ও মামা, এইটা কোনো কথা? বাইকের দাম হলে ঘুরে আমার মাথা। উদা পঞ্চাশ হাজার টাকায় একটা এফজেড ভার্সন ওয়ান দশ বছরের কাগজ করা, মাত্র দুই লাখ দশ হাজার টাকা জিপিএক্স ডায়মন্ড, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা জিপিএক্স ডায়মন্ড। সড়ক পথে সীতাবাগের ছোঁয়া পেয়ে যাবেন আজকে, মনে করেন পানির দামে বাইক পেয়ে যাবেন, অফারে ধামাকা ভরপুর পেয়ে যাবেন মাত্র তিন লাখ টাকায় Indonesian R one five version three, ছয় হাজার কিলোমিটার, নয় হাজার কিলোমিটার, বারো হাজার কিলোমিটার, চার লাখ নব্বই, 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 চার লাখ নব্বই।
version three
এই কালারের, এই কন্ডিশনের এই বাইক আপনারা কেউ চার লাখ তিরিশ হাজার টাকা দিতে পারবে?
না, সম্ভব না,
পারবে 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 না, সম্ভব না। তিনশো সিসির হায়েস্ট নেকেড ভার্সন, আবার বোঝেন তো বাতাস আটকাইবে তো, বাতাস আটকাবে না, দৌড়াবে ইনশাল্লাহ এই বাইকটা। চার লাখ পঁচাশি হাজার টাকা মার্কেট প্রাইস, আর এই বাইকটার দাম দিছি তিন লাখ মাত্র পঞ্চাশ হাজার টাকা। এক গ্লাস লাচ্ছির দামে যদি ভালো এক গ্লাস আপনি কফি পান, খাইবেন না?
অবশ্যই।
অবশ্যই খাইবেন। তিন লাখ ষাট, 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 মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা Indonesian R one five version three. বাইকের দাম আজকে, বাইকের দাম থাকবে না আজকে, বাইকের দাম পাঁচের উত্তর পানির মতো তিতা বানাইলাম আজকে। বাইকের দাম চার লাখ বিশ, চার লাখ দশ, চার লাখ বিশ, চার লাখ দশ, চার লাখ বিশ, চার লাখ দশ। আরে একদম চার দামে আজকে কফি দিয়ে দিব, শরবত না কফি দিয়ে দিব আজকে।
মারহাবা,
এই দামে জিএসএক্স এর দেওয়া অসম্ভব, একমাত্র সম্ভব ফারুক মোটরস। মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা স্পেশাল এডিশন।
একে গাড়ি বেচবেন না পানি বেচবেন আজকে?
আজকে এক কথায় কাঁচা সবজির দামে আজকে বাইকের দাম পাবেন।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। কত রঙের কত শাড়ি ভালো তো লাগে না আমার, কত রঙের কত শাড়ি, কত রঙের কত শাড়ি ভালো তো লাগে না আমার। সাদা কাপড় সাদা কাপড় মোরে পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
প্রত্যেকটা তরুণের একটা স্বপ্ন থাকে, যুগ যুগ ধরে বা মাসকে মাস ধরে, বছরকে বছর ধরে একটা স্বপ্ন দেখে যে আমার কবে হবে একটা স্বপ্নের R one five version three. এটা হোক ইন্ডিয়ান, এটা হোক ইন্দোনেশিয়ান, আমার একটা স্বপ্নের বাইক আমার মন মতো হবে, আমার বাজেটের ভিতরে হবে, এটাই আমি আশা করি ইনশাল্লাহ আপনার মন মতো বাইক পাবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। ইতিহাসের সেরা প্রাইজে আপনি ষোলো সিরিয়াল দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন আর টাকার লগে আপনি মিলাইতে পারবেন না। আপনি বলবেন এই টাকায় এই বাইক কেমনে ফারুক ভাই দিলু? হায় হায়, তাহলে কি ফারুক ভাই কোনো প্রফিট নাই? ভাই প্রফিট সামান্য। এই যে দেখেন বাইশের মডেল, তেইশের registration, Indonesian version R one B four. এই প্রাইজে এই দামে ভাই এটা একেবারেই অসম্ভব। দাম দিছি মাত্র এই বাইকটা চার লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র চার লাখ ত্রিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান বি ফোর।
চার লাখ তিরিশ।
এর পাশাপাশি দুই হাজার তেইশের model B four B S seven Indian version dual channel A B S B four B S seven, এই কালারের এই কন্ডিশনের এই বাইক আপনারা কেউ চার লাখ তিরিশ হাজার টাকা দিতে পারবে?
না, সম্ভব না।
পারবে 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 না, সম্ভব না, অসম্ভব। কোন জায়গায় আপনারা এই বাইক চার লাখ তিরিশে দিতে পারবে না। দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, Indian version B four B S seven, চার লাখ তিরিশ হাজার টাকা নেন। আর ইন্দোনেশিয়ানও চার লাখ তিরিশ হাজার টাকা নেন। আপনার যেটা পছন্দ আপনি সেটা নেন।
বি থ্রির দামে বি ফোর।
ইন্ডিয়ান নিবেন না ইন্দোনেশিয়ান নিবেন, ভাই বি থ্রির দামে বি ফোর বিএস সেভেন পাইতে আছেন, এর থেকে আর আপনি কি অবাক দাম পাইবেন বলেন তো?
মারহাবা।
এরপরে আসেন বারো সিরিয়াল, বারো সিরিয়াল বাইশের মডেল, তেইশের registration, Indonesian version R one M, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকায়।
সিলভার চার লাখ তিরিশ।
আরে ভাই আর ওয়ান এম বি থ্রির দামে দিতে আছি চার লাখ তিরিশ হাজার টাকায়, তাও আবার ইন্দোনেশিয়ান বাইক। এরপরে দিতে আছে আপনাকে তিন তিনটা কার্বন এডিশন, তিন তিনটা কার্বন এডিশন, আলহামদুলিল্লাহ তিনটা বাইকই ফ্রেশ কন্ডিশন। কোনটা আমি একটু চাবি দিয়ে আপনাকে কিলোমিটার বলা লাগবে, যাতে এটি একটু দামি বাইক। হ্যাঁ, এই দামি বাইকটি আপনাকে আজকে একটা অফারে দিয়ে দিমু, আজকে একটা ধামাকায় দিয়ে দিমু, যাতে আপনারা খুশি হয়ে যান।
হ্যাঁ, আবার পানির দামে দিয়েন না।
হ্যাঁ, একদম পানির দামের থেকেও আরো বাইকের দাম কম পাবে ইনশাল্লাহ।
কয় কি
এইটা চলা আছে বারো হাজার কিলোমিটার, এইটা চলা আছে নয় হাজার কিলোমিটার, এইটা চলা আছে ছয় হাজার কিলোমিটার। তার মানে ছয় হাজার কিলোমিটার, নয় হাজার কিলোমিটার, বারো হাজার কিলোমিটার। তিনটা R one M carbon B S seven, তিনটাই কিন্তু কার্বন এডিশন। হ্যাঁ, তিনটাই কার্বন এডিশন, তিনটা বাইকই এ ক্লাস, তিনটাই সুপার কন্ডিশন। এই তিনটা বাইকের ভিতরে প্রাইস যদি আপনাকে বলতে চাই, তিনটা বাইকে কিন্তু চব্বিশের মডেল, তিনটা বাইকে কিন্তু ওয়ান টেস্ট কার্বন এডিশন। আর প্রাইস যদি আপনি শুনেন আপনি অবাক হয়ে যাবেন যে ফারুক ভাই ডাইল খিচুড়ি কেমনে একখানে করে দিলেন। আরে ভাই দিলাম তো মিলে প্যাকেজ, আপনারা নিয়ে খুশি হয়ে যান গা, সমস্যা কোথায়?
না,
লাভ কম সেল বেশি হয়ে যাক গা, আপনার উসিলে আরো দশটা কাস্টমার আসে চলে আসুক, সমস্যা কোন জায়গায়?
অবশ্যই
প্রাইস ধামাকা প্রাইস, অফার প্রাইস যেটা ফারুক ভাই দিল, চব্বিশের model B S seven carbon edition, চার লাখ নব্বই, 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 চার লাখ নব্বই হাজার করে R one M carbon edition, ছয় হাজার, নয় হাজার, বারো হাজার, যার যেটা পছন্দ হয় আয়া লইয়া যান গা ভাই।
কিনলেই আপনি হবেন প্রথম মালিক।
ইয়েস মাং কারেক্ট। তিনশো সিসির হায়েস্ট সং নেকেড ভার্সন। আবার বোঝেন তো বাতাস আটকাইবে তো, বাতাস আটকাবে না, দৌড়াবে ইনশাআল্লাহ এই বাইকটা।
একদম দৌড়াবে রকেটের গতিতে। আর এই বাইকটার প্রাইস চার লাখ পঁচাশি হাজার টাকা মার্কেট প্রাইস, চার লাখ পঁচাশি হাজার টাকা মার্কেট প্রাইস। আর এই বাইকটার দাম দিছি তিন লাখ মাত্র পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
মারহাবা।
মাত্র ছয় হাজার কিলোমিটার চলা, সাড়ে তিন মাস বয়স, প্রথম মালিক, রেজিস্ট্রেশন করা দুই বছরের পেপার, মাত্র তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। নেকেড ভার্সন আরো একটা, এখানে বলা হয় ইয়ামা এক্সেসার, ইয়ামা এক্সেসার, ইয়ামা এক্সেসার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ নয় হাজার কিলোমিটার রান করা। আর এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র যাইয়া তিন লক্ষ তিরিশ হাজার টাকায় ইয়ামা এক্সেসার, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় ইয়ামা এক্সেসার। যদি আপনার লাগে অবশ্যই অবশ্যই আপনি এই বাইকটা নিতে পারেন। আর ওয়ান ফাইভ এর কি আপনার স্বপ্ন পূরণ আজও হবে না? আচ্ছা, আর ওয়ান ফাইভ এর স্বপ্ন পূরণ কি কেউ করে দিতে আপনাকে পারবে না? কে বলছে পারবে না? আল্লাহ চাইলে ফারুক মটরস ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। এই R one five version three এমন দামে R one five version three যে মাত্র তিন লাখ টাকা R one five version three, তাও আবার ইন্দোনেশিয়ান দিব ইনশাআল্লাহ। খালি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কোন জায়গায় কোন চমক, কোন জায়গায় কোন ধামাকা। আপনি বুঝেন, একটা যদি আপনার তিরিশ সেকেন্ড করে লাগে একটা বাইকের বর্ণনা দিতে, তাহলে পঞ্চাশটা প্লাস বাইক হলে আপনার পঁচিশ মিনিট লাগবে। তার ভিতরে আমার কথা আছে আরো, তাহলে তিরিশ মিনিট যাওয়া ভিডিওটা, তিরিশ মিনিট ভিডিওর ভিতরে খালি এক্স এর ধামাকা ভরা, এক্স এর টুইস্ট ভরা, এক্স এর অফার ভরা। আজকের ভিডিও স্বয়ং সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। এই যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, বাইশের মডেল, বাইশের মডেল। আপনি এখান থেকে একটু এখান থেকে দেন তো, এই দেন ভাই, একেবারে দেখছেন, দেখছেন তো নাকি? এই যে দেখছেন তো, দেখছেন ধুলা বালির ভিতরে গাড়ি দেখাইতেছি। এতটা চকচক গাড়ি কিভাবে করব ভাই, কেমনে করব? এটা তো তেল মারা হয় নাই, কারা পোড়া মোবিল মারা হয় নাই। যেটা সুন্দর ক্যামেরা চা দেখতেছেন, মিটার বলেন বাইক বলেন, রিয়েল অথেন্টিক দেখতে আছেন, কোন এখানে কোনো দুই নাম্বারের ছোঁয়া নাই ভাই, আল্লাহর রহমত কোনো ছোঁয়াই নাই ইনশাআল্লাহ। বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, R one five version three Indian version, dual channel A B S, colour ঘরে কালা, একদম ভালোবাসার কালা।
হ্যাঁ,
যারা নিতে চান Indian version R one five version three মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট।
ভাই বাইশের model R one five version three দিচ্ছে আপনার মাত্র তিন লাখ ষাট হাজার টাকা ভাই। আর কি দিব ভাই, আপনি যদি এক গ্লাস লাচ্ছির দামে যদি ভালো এক গ্লাস আপনি কফি পান, খাইবেন না?
অবশ্যই।
অবশ্যই খাইবেন। Official R one five version three Indian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
আর এটা চায়না গাড়ি না,
আর আরে বেড়া, তিন লাখ ষাট, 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 তিন লাখ ষাট। অফিসিয়াল নেন, আনঅফিসিয়াল নেন, যেটা মন চায় এটা নেন, দুইটাই বাইশের model Indian version, dual channel A B S, যার যেটা পছন্দ নিতে পারেন। আবার ইন্দোনেশিয়ান দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মনেস্টা যদি নেন তাও তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার, তিন লাখ ষাট হাজার, ইন্ডিয়ান তিন লাখ ষাট, ইন্ডিয়ান তিন লাখ ষাট, ইন্দোনেশিয়ান মনেস্টা তিন লাখ ষাট হাজার টাকা। বাম্পার অফার দামে দিমু, বাম্পার অফার দামে দিমু, ধামাকা অফারে দিয়ে দিমু আজকে বাইকের দাম ইনশাল্লাহ। এরপরে আহেন আটান্ন সিরিয়াল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা ইন্দোনেশিয়ান আটান্ন সিরিয়াল, বাইশের মডেল, দুই বছরের কাগজ, লাগলেই খালি আয়া পড়বেন ফার্স্ট করিয়া।
তিন লাখ পঁচাশি। আর এটা পানি না, এটা শরবত।
Indonesian R one five version three foot test লাগানো আছে, কত ডেকোরেশন করা আছে, কত টাকার মুট করা আছে, আরে সব বাদ, সব বাদ। আজকে বাইকের দাম পানির থেকেও বাইকের দাম যদি কম না দিছি তখন কইেন মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা Indonesian R one five version three, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান।
আরে মাথা কি ঠিক আছে?
মাথায় রোদের ভিতরে আমার আউলে হয়ে গেছে। আমি আজকে মাথার বাইকের দাম দিব আলামুলের দাম, আমি নিজেও জানি না আজকে কোন দামে কি বাইক দিয়ে দিই, আমি জানি না আজকে পায় না।
তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ পায় মানসি, আবার ইন্দোনেশিয়ান।
আজকে দিম আল্লাহর নাম লইয়া ইন্দোনেশিয়ান মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
যাক, মারহাবা ছাড়া কিছু করার নাই।
মাথা আমার একবার আউলে হয়ে গেছে, হ্যাং হয়ে গেছে, মোর মাথা আজকে ডিস্টার্বে পরিণত হয়ে গেছে যে অবস্থা। এই যে দেখেন কালার ঘরে কালা, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা R one five version three.
আচ্ছা,
এরপরে আছে R one five version three, R one five version three Indonesian version, সাতান্ন সিরিয়াল, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian R one five version three মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর টাকা Indonesian R one five version three.
তিন লাখ সত্তর। আচ্ছা,
আজকে বাইকের দাম, আজকে বাইকের দাম থাকবে না, আজকে বাইকের দাম চিপাসির ভিতরে পানির মতো তিতা বানাইলাম আজকে বাইকের দাম। এই আর পরে আল্লাহর নাম লইয়া এই আর পরে আইতেছি রাহেন।
ইনশাল্লাহ
এই যে আরেকটা দেখেন, তিপ্পান্ন সিরিয়াল, বাউন্ন সিরিয়ালের, বাউন্ন সিরিয়ালের দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর।
যেমন গুড় তেমন মিষ্টি, যেমন গুড় পাইবেন তেমন মিষ্টি হবে। হ্যাঁ, এই এর পরে আহেন, এই যে সড়ক পথে সীতাবাগের ছোঁয়া পেয়ে যাবেন আজকে, মনে করেন পানির দামে বাইক পেয়ে যাবেন, অফারে ধামাকা ভরপুর পেয়ে যাবেন।
অবশ্যই। এই যে কেরাস, এই যে বাংলার কেরাস
সোজা হিসাব, আজকে বাইকের দাম ভরপুর দাম পাবেন ইনশাল্লাহ, একেবারে চিপ প্রাইসে, কম দামে, সর্বনিম্ন দামে পাইবেন। Indonesian R one five version three এক কথায় মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকায় Indonesian R one five version three, colour ঘরে কালার।
version three. আচ্ছা,
এরপরে আছে R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian R one five version three, কালার ঘরে colour.
তিন লাখ সত্তর। আচ্ছা
Indonesian R one five version three বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা Indonesian R one five version three, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আটান্ন সিরিয়াল, লাগলে খালি টাচ করে ফোন দিয়ে লাইবেন।
আচ্ছা,
এরপরে আছে আপনার Indonesian R one five version three, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। এক কথায় আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। যারা এই বাইকটা চান এই বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three.
তিন লাখ আশি। আচ্ছা,
ভাই সিগন্যাল কমান্ডো আর মেটিওর বা সিগন্যাল কমান্ডো দুইটা রয়্যাল এনফিল্ড আনছি, এক কথায় মাত্র প্রাইস হলো আর কিলোমিটার হলো, কিলোমিটার চলছে মাত্র তিনশো কিলোমিটার। হ্যাঁ, সিগন্যাল কমান্ডো আর মেথিওর আপনার চলছে উনত্রিশশো কিলোমিটার। প্রাইস একদম ধামাকা প্রাইস, চিপ প্রাইস, মাত্র চার লাখ বিশ হাজার টাকা, মাত্র চার লাখ দশ হাজার টাকায়। চার লাখ বিশ, চার লাখ দশ, চার লাখ বিশ, চার লাখ দশ, চার লাখ বিশ, চার লাখ দশ। কোনটা লাগবে আপনার বাইক? বাইকটি এক নজর দেখেন ভাই, এক নজর ঘুরায় ঘুরে বাইকটি তাদের সুন্দর করে দেখান, কোন দামে কি বাইক, কেমন বাইক আমরা তাদের দিতে আসি। আজকে এক কথায় যদি আপনার মাথা না ঘুরছে, যদি আপনার মাথা নষ্ট না হয়েছে, আপনি যদি বাইক কেনার জন্য অস্থির না হয়ে গেছেন, আমার নামটা আপনার একবার চেঞ্জ করে রাখেন। এক কথাই বললাম আমি আজকে সোজা হিসাব, আপনারা এমন একটা বাইকের প্রাইস, এমন একটা ভিডিও আজকে থাকবে, এমন দাম থাকবে যে আপনি এই দাম, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই দাম আপনি বাংলার জমিনে কেউ এই দামে বাইক দিতে পারে না ভাই। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, জিএসএক্স আর এই কন্ডিশনের মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা জিএসএক্স আর। এক কথায় আপনি বাইকটা পাবেন সোজা হিসাব নতুনের মতন। মানে কি বাজেটে বাইক, কোন দামে বাইক, একবার মাথায় খেলান ভাই, চিন্তা করেন সবকিছু কি এবার ছাপাই চলে, কিছু কাজে কর্মে প্রমাণ দিয়ে দিতে হয়। কথা বুঝতে পারছেন তো ভাই? একটা আপনারা জিনিস খেয়াল করেন, একটা বাইশের মডেল ইয়ামা এমটি ফিফটিন বাষট্টি সিরিয়ালের কেউ দিতে পারবে ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়? মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় একটা ইয়ামা এমটি ফিফটিন ইন্ডিয়ান, তাও আবার বাইশের মডেল, কিভাবে সম্ভব? একটা এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, আপনি থ্রি ডি লোগো আপনি বিশ্বাস যদি করেন, মাত্র আট হাজার কিলোমিটার রান করা দুই হাজার তেইশের লাস্টে, আর এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আট হাজার কিলোমিটার চলা। ভাই মার্কেট থেকে কত টাকা কম পাইতেছেন একবার হিসাব করছেন তো নাকি? একটা ইন্ডিয়ান ইয়ামা এমটি ফিফটিন ইঞ্জিনটা একেবারে আনটাচ, একদম বিশ্বাস যদি করেন এই গাড়িটা একুশের লাস্টে বাইশের রেজিস্ট্রেশন, এক কথায় যদি নিউ সাউন্ড কন্ডিশনের মতো না হয় আপনার আসা যাওয়ার ভাড়া দিয়ে দেব ভাই আমি। আর এই গাড়িটার প্রাইস দিছি মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় ইয়ামা এমটি ফিফটিন। আপনি অবাক হয়ে যাবেন যে একটা euro colour GSXR ABS দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো দুই লাখ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় এবিএস জিএসএক্সআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস।
দুই লাখ পঁচানব্বই। এটা তো জিক্সের এসএম এর দাম হয়ে গেছে।
একদম জিক্সার এসএম এর দামি হয়ে গেছে আজকে যে জিএসএক্স এর দাম দিছি।
আচ্ছা,
জিএসএক্স আর দুই হাজার চব্বিশের মডেল, মাত্র ছয় হাজার কিলোমিটার রান করা চব্বিশের মডেল জিএসএক্স আর, প্রাইস দিছি মাত্র এই বাইকটার কত?
হ্যাঁ, কত?
মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট।
ভাই অসম্ভব, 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 এই দামে এই বাইক দেওয়া অসম্ভব। যে চব্বিশের মডেল জিএসএক্স আর ডুয়াল চ্যানেল এবিএস ছয় হাজার কিলো চলা মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, একেবারে অসম্ভব, কেউ পারা সম্ভব না।
তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, GSXR মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা জিএস এক্সআর তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস।
মাত্র তিন লাখ চল্লিশ। আজ একটা চিনির দামে মিটে ভাই গেছে।
আরে একদম চার দামে আজকে কফি দিয়ে দিব, শরবত না কফি দিয়ে দিব আজকে।
মারহাবা।
এরপরে আছে আপনার GSXR non ABS দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
হুম দুই লাখ চল্লিশ।
এটা একেবারেই অসম্ভব, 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 অসম্ভব। এই দামে জিএস এক্স এর দেওয়া অসম্ভব, একমাত্র সম্ভব ফারুক মোটরসে, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা জিএস GS X আর।
আর এটা এসএফ না তো, এটা GS sir.
আমি এসএফ এর দাম বলি, জিএস এক্স এর দাম বলছি আমি।
ও
এরপরে আছে যে Gixxer SF special edition, একুশের লাস্টে বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, F I A B S Gixxer S F latest version, R price হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা, স্পেশাল এডিশন জিএস এক্স আর।
দুই লাখ চল্লিশ। একে গাড়ি বেচবেন না পানি বেচবেন আজকে?
আজকে এক কথায় বাইকের মানে এক কথায় আমি যেটা বুঝাইতে চাইতেছি যে আপনারা কাঁচা সবজির দামে আজকে বাইকের দাম পাবেন, যেটা আপনারা অবাক হয়ে যাবেন, অকল্পনীয় দাম হয়ে যাবেন, যেটা কিভাবে সম্ভব। আপনি যদি কাঁচামরিচ চারশো টাকা কেজি দেখেন আর আরেক জায়গায় যদি ওই কাঁচামরিচের কেজি দাম দুইশো টাকা দেখেন, আপনার কেমন লাগবে? টাসকা লাগিয়ে পারবেন না আপনার?
আমার জিগায়।
আপনি সেইভাবে আজকে টাসকা লাগিয়ে পারবেন বাইকের দাম শুনলে পরে, হ্যাঁ একদম ভয় হয়ে যাবেন, কি কইলো এটা, শব্দ দিয়ে যাবো আপনার আজকে বাইকের দাম শোনার পরে।
হ্যাঁ আচ্ছা আসেফ
এরপরে Gixxer S F, Gixxer S F F I A B S তেইশের মডেল, দুই বছরের কাগজ, বারো হাজার কিলোমিটার রান করা, ব্ল্যাক কালার, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এফ আই এবিএস।
দুই লাখ ষাট। এ মামা বারো হাজার চলছে, গাড়ি কি পুরান হয়েছে?
হ্যাঁ, আরে গাড়ি পুরানা নতুন বেড়া আছে তো একটা নাকি?
আছে তো
এর পরেটা দেখা, দুই হাজার তেইশের model, one test showroom papers, F I A B S Gixxer S F black colour, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা F I A B S Gixxer S F তেইশের model, one test showroom paper, যাদের লাগে আসতে পারেন।
দুই লাখ চল্লিশ। আচ্ছা
সব থেকে অবাক হয়ে যাবেন যে একটা চব্বিশের মডেল আট হাজার কিলোমিটার চলা, চব্বিশের মডেল আট হাজার কিলোমিটার চলা, কমলা সুন্দরী, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আর এটা নতুন গাড়ি,
আরে চব্বিশের মডেল আট হাজার কিলোমিটার চলা, আমি বাইকের দাম বলছি, আমি কাঁচামরিচের দাম বলি নাই। দাম হলো মাত্র যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আট হাজার কিলোমিটার চলা, চব্বিশের model, one test showroom paper. তার পাশে আছে আপনার একুশ হাজার কিলোমিটার চলা, একুশ হাজার কিলোমিটার চলা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এফ আই এবিএস, মাত্র প্রাইস হলো এই গাড়িটার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার, মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার। তেইশের মডেল দুই লাখ পঁচাত্তর হাজার, চব্বিশের মডেল দুই লাখ পঁচাত্তর হাজার।
এখন তো ঘুম হারাম বানাইছেন।
আরে ঘুম এখনো নষ্ট হয় নাই, ঘুম নষ্ট করার সময় আরো একটু সামনে আছে, ভিডিও দেখেন। ও মামা, এইটা কোনো কথা? বাইকের দাম হলে ঘুরে আমার মাথা। আয় হায় হায়, কয় কি রে, এইটাও কোনো কথা? একটা তেইশের লাস্টে তেইশের মডেল চব্বিশের registration Hero thriller four V. এক কথায় বাইকটার দাম দিছি এক লাখ সত্তর হাজার টাকা। মামা কে চলবে না, রকেটের গতিতে হাওয়ায় দৌড়াবে।
দৌড়াবে মামা, দৌড়াবে।
হ্যাঁ, এরপরে আছে খালি কয় রুচি নাই, রুচি নাই। ওরে রুচি এক্সেল এক ফাইলেই যথেষ্ট, দুই ফাইলের প্রয়োজন নাই। হ্যাঁ, মাত্র ফাইলের দাম হলো পাঁচচল্লিশ হাজার টাকা।
দুটো পাঁচচল্লিশ।
দুই ফাইল দরকার নাই, এক ফাইলই যথেষ্ট পাঁচচল্লিশ হাজার টাকায়। খালি পাহাড় পর্বত জঙ্গল পানি কাদা জেহেনে যা আছে খালি হরদমে দৌড়াইবেন, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা রুচি এক্সেল। এই সেই কেটিএম ডাউক, হায় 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 কি সুন্দর কেটিএম ডাউক। যেমন গুড় হেরম মিষ্টি ভাই, যেমন গাড়ি হেমন টাকা। মাত্র এক লাখ টাকা কেটিএম ডাউক, মাত্র এক লাখ টাকায় কেটিএম ডাউক, মাত্র এক লাখ কেটিএম ডাউক। এত কম দামে একটা ব্র্যান্ডের বাইক কিভাবে সম্ভব? হ্যাঁ সম্ভব? সম্ভব না। একটা ব্র্যান্ডের বাইক মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়, হুদা পঞ্চাশ হাজার টাকায় একটা এফজেড ভার্সন ওয়ান দশ বছরের কাগজ করা অসম্ভব। একটা স্কুটি, সুজুকি কোম্পানির স্কুটি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এই স্কুটির দাম এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পাঁচচল্লিশ একটা সুজুকি স্কুটি একশো পঁচিশ সিসি।
আচ্ছা,
তার পাশাপাশি আছে ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ টাকায় ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, মাত্র এক লাখ টাকায় ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর।
আট ইয়ার।
তার পাশাপাশি আছে দশ বছরের কাগজ করা হুন্ডা ট্রিগার, মাত্র দশ বছরের কাগজ করা হুন্ডা ট্রিগার, এই বাইকটার দাম থাকে মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকায় দশ বছরের কাগজ করা হুন্ডা ট্রিগার। জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল নন এবিএস, মাত্র দুই লাখ দশ হাজার টাকা জিপিএক্স ডেমন, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা জিপিএক্স ডেমন। থাকলে কেউ পারলে দিয়ে দেখাই দিন।
মারহাবা মারহাবা। এরপর আর দিব কি?
জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিপিএক্স ডেমন মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকা জিপিএক্স ডেমন, মাত্র দুই লাখ টাকা। বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ টাকা GPX demon. Fazer version one পুরাই সোনায় সোহাগা, যা দেখেন রিয়েল রং, যা দেখেন অথেন্টিক, যা পার্টস দেখেন গাড়ি লগের পার্টস, এক কথায় ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র এক লাখ টাকা Yamaha Fazer version one, one test showroom papers মাত্র এক লাখ টাকায়। Yamaha Fazer version two F I দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা Yamaha Fazer version two F I, মাত্র এক লাখ বিশ হাজার টাকা Yamaha Fazer version two. Gixxer S F double disc উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় কালার ঘরে কালা, জিক্সার এস এফ কালা, আর প্রাইস হলে জিক্সার এস এফ এর মাত্র বরাবর এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের ব্ল্যাক কালার জিক্সার এস এফ, লাগলে খালি আয় পড়বেন। F Z version two, F Z version two colour ঘরে কালার, ডার্ক নাইট কালার, হ্যাঁ dark night colour, F Z version two, এক কথায় আট হাজার চলছে, বিশ্বাস হবে না, আমারও বিশ্বাস হয় না এই গাড়ি আট হাজার চলছে। তবে হ্যাঁ, মালিক নিজে গ্যারান্টি দিয়ে বলছে আমি আট হাজার চালাচ্ছি, আমার টাকার গাড়ি আমি আট হাজার চালাইছি, আপনার বিশ্বাস হইলে হইব, না হইলে নাই। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, এক লাখ চল্লিশ হাজার টাকায় আট হাজার কিলোমিটার রান করা এফজেড ভার্সন টু। আপনার বিশ্বাস হইলে হইব, না হইলে নাই। এরকম আমিও জিজ্ঞাসিলাম, মালিকে কয় আপনার বিশ্বাস হইলে হইব, না হইলে নাই। আমি চালাইছি আট হাজার, একদম ফার্স্ট মালিক থেকে গাড়িটা ক্রয় করা। এক লাখ তিরিশ হাজার টাকায় টিভিএস ফোর বি এক্স কানেক্ট বাইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল চব্বিশের না তেইশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো এক লাখ তিরিশ হাজার টাকায় T V S four V X connect single disc. লাগলে ফোন দিবেন না। এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, বাম্পার আবার এক লাখ পঁচিশ হাজার টাকা টিভিএস ফোর বি এক্স কানেক্ট, এক লাখ পঁচিশ।
কি হলো? তারা কি লারা খাইছে? তারা কি লারা খাইছে?
আজকে আজকে তারে লারা খায় না, আজকে আমার কে জানি তাবিজ করছে, তাবিজ করার কারণে বাইকের দাম অটোমেটিকলি কমে যাইতেছে।
হ্যাঁ,
আমার কে তাবিজ করছে আমি জানি না, আমার অটো বাইকের দাম কমে যাইতেছে, আমি বসতে আছি না কিছু। আমি কি বাইকের ব্যবসা করবো নাকি আমি বাইসাইকেলের ব্যবসা করবো? কারণ বাইকে বাইসাইকেলের দামেই আমি মোটরসাইকেল দিতে আছি, তাহলে আমি কি কমে আন কদি। এই যে একটা, এটা বেশ মনে হয় এটা পোলায় চালায়, তারপরে কয়ে দিলাম মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
ও এটা বেচছেন এক লাখ ষাট।
পোলারে না জানায় বেচালাম মাত্র এক লাখ ষাট হাজার হুন্ডা সিবিআর, হ্যাঁ স্পিড ফাইটার, মাত্র এক লাখ ষাট হাজার।
হ্যাঁ,
পোলারে কম যাবে না গাড়ি বেচলে।
আচ্ছা।
এরপরে এনএসএক্স ভার্সন থ্রি তেইশের মডেল ওয়ান টে শোরুম পেপার, মাত্র প্রাইস এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় এনএসএক্স ভার্সন থ্রি তেইশের মডেল ওয়ান টে শোরুম পেপার। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, ধৈর্য সহকারে যারা আমার এতক্ষণ যাবত এই ভিডিওটা উপভোগ করছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য রইল ফারুক মোটরসের পক্ষ হইতে এক বুক ভালোবাসা, এক আকাশ পরিমাণ ভালোবাসা। আপনাদের ফ্যামিলির জন্য দোয়া রইলো, খাস করে আমার প্রবাসী ভাইদের জন্য দোয়া রইলো, তাদের ফ্যামিলির জন্য দোয়া রইলো। ইনশাল্লাহ সবার জন্য আল্লাহ তাআলা সবাইকে যাতে আল্লাহ তাআলা ভালো করে, সবার জন্য ভালো দোয়া রইলো ইনশাল্লাহ। হ্যাঁ, আর আসবেন ফারুক মোটরসের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ। ছোট বড় বাইক সব পাবেন। নর্মালে বাইক না থাকলেও ফারুক মোটরসে পঞ্চাশটা প্লাস বাইক অলওয়েজ সবসময় থাকে, অনেক সময় একশো প্লাসও বাইক হয়ে যায়। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারেন। তা যাই হোক, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডি দেখছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। হ্যাঁ, যারা ইনস্টাগ্রাম দেখছেন ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখেন। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। ফারুক মোটরসে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, চাইলে আপনার বাইকটা আপনি এক্সচেঞ্জও করতে পারবেন ইনশাল্লাহ। আসবেন ফারুক মোটরসে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।